ভাঙড়ের শুট আউট, পরপর গুলিতে ঝাঁঝরা ভাঙড়ের তৃণমূল নেতা। বৃহস্পতিবার রাত 10টা নাগাদ ভাঙড়ের খালপাড়ে গুলিতে ঝাঁঝরা হয়ে নিহত হলেন চালতাবেরিয়া অঞ্চলের অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
রাজ্জাক খান, আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
ভাঙড় বাজার থেকে মরিচাই বাড়িতে যাওয়ার পথে ভাঙড় খালপাড়ের সিরেজতলায় আততায়ীদের পরপর গুলি এবং হাসুয়ার কোপে মাটিতে লুটিয়ে পড়েন তৃণমূল নেতা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কাশীপুর থানার পুলিশ। এর পাশাপাশি বিধায়ক শওকত মোল্লা থেকে তৃণমূল নেতৃত্ব ঘটনাস্থলে ছুটে আসেন।
শুনুন, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।